নমস্কার বন্ধুরা, জ্যোতিষ AMS চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের ভিডিও বুধবার এই কাজগুলি করলেই সিদ্ধিদাতা গণেশের কৃপা আপনি লাভ করবেন, সব কাজে পাবেন সাফল্য, আর্থিক উন্নতি হবে দ্বিগুণ। ভগবান গণেশ হলেন সর্বসিদ্ধিদাতা। সকল শুভ কাজে, যাগযজ্ঞে, অনুষ্ঠানে ও পুজো অর্চনায় সকল দেবদেবীর আগে সর্বপ্রথম ভগবান গণেশের পুজো করা হয়ে থাকে। ভগবান গণেশ তাঁর ভক্তদের সকল মনের ইচ্ছা পূরণ করে থাকেন। ভগবান গণেশের ধ্যান করলে সকল প্রকার বাধা বিঘ্ন দূর হয়ে যায়, জীবনে আর্থিক উন্নতি হয় দ্বিগুণ হারে, সব কাজে মেলে সফলতা। সিদ্ধিদাতা গণেশের পুজো করার সঠিক দিন হল বুধবার। আপনি যদি সারা জীবন ভগবান গণেশের আশীর্বাদ লাভ করতে চান, তাহলে এমন কিছু নিয়ম রয়েছে যা আপনাকে পালন করতেই হবে। সঠিক নিয়মে ও ভক্তি শ্রদ্ধা সহকারে আপনি যদি এই নিয়ম পালন করতে পারেন, তাহলে খুব সহজেই ভগবান গণেশের কৃপা আপনি লাভ করবেন। যে কোনো বুধবার সিদ্ধিদাতা গণেশের মন্দিরে মুগ ডাল অর্পণ করলে ভগবান গণেশ অতি প্রসন্ন হন। 1.5 কিলো মুগ ডাল আপনাকে নিবেদন করতে হবে। যদি তা না পারেন, তাহলে আপনি আপনার সাধ্যমতো মুগ ডাল অর্পণ করুন। 2, যে কোনো বুধবার কিছুটা মুগ ডালের সাথে চিনি ও ঘি একসাথে মিশিয়ে গরুকে খাওয়ালে আপনার আর্থিক উন্নতি ঘটবে দ্বিগুণ হারে। 3, ভগবান গণেশের পুজোর সময় অবশ্যই লাল রঙের সিঁদুর আপনি ব্যবহার করবেন। সিদ্ধিদাতার কপালে অবশ্যই এর টিকা লাগাবেন। পুজোর সময় ব্যবহার করবেন লাল বা হলুদ রঙের ফুল। এই রং ভগবান গণেশের অতি প্রিয়। 4, ভগবান গণেশের পুজোতে ভোগ হিসাবে অবশ্যই অর্পণ করবেন 21টি লাড্ডু। পুজোর পর ওই লাড্ডু প্রসাদ বাচ্চাদের হাতে বিলিয়ে দেবেন।
5, সিদ্ধিদাতা গণেশের পুজোয় ওনাকে অবশ্যই অর্পণ করবেন দূর্বা। প্রতিদিন স্নান সেরে সিদ্ধিদাতা গণেশকে দূর্বা নিবেদন করলে খুব দ্রুত আপনার আর্থিক উন্নতি ঘটবে। 6, মোদক। মোদক ভগবান গণেশের অতি প্রিয় জিনিস, তাই ভগবান গণেশের পুজোয় অবশ্যই ওনাকে মোদক নিবেদন করুন। মোদকের সঙ্গে সামান্য কেশর দিয়ে তারপর তা ভোগ হিসাবে নিবেদন করুন। বন্ধুরা, এই নিয়মগুলি আপনি যদি সঠিকভাবে মেনে ভগবান গণেশের পুজো করেন, ভগবান গণেশ প্রসন্ন হবেন এবং ওনার কৃপাতে আপনার সমস্ত কাজ সফলতা লাভ করবে, আপনার আর্থিক উন্নতি ঘটবে দ্বিগুণ হারে।